আপনার 650 টাকা।
650 টাকা। ভাই এটা তো অনেক সুন্দর। এটা কি এসি কারেন্ট না ডিসি ভাই?
না, ওই আপনার এসি কারেন্ট।
এসি কারেন্ট, মানে ডাইরেক্ট আপনার 220 ভোল্ট দিয়ে চালানো যাবে এটা।
হ্যাঁ, কারেন্টে।
এটা কারেন্ট খরচ কেমন ভাই?
এই এটা অল্প, এটা মনে হয় ডিম লাইটেরও ইয়ে হয় না, এই ছোট্ট লাইট এগুলো, এগুলো বেশি কারেন্ট খায় না।
ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে ভাই, তারপরে
তারপরে এটা আছে আপনার 620 টাকা।
620 টাকা। এটা তো অনেক সুন্দর ভাই। তারপরে
এটার ভিতরে আপনার ডিজাইন আছে, মানে 620 টাকা, এটা 620। আবার এটা আছে আপনার 700 টাকা চিংড়ি।
700 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে 650,
650। জি ভাই, ঘড়িটার দাম কত ভাই?
এটা হলো আপনার 400 টাকা।
400 টাকা।
এটা আপনার লাইটিং, মিউজিক, আবার হলো আপনার বেলও আছে মানে।
অ্যালার্মও দিবে। তারপরে
তারপরে আপনার এই যে 99-এর ঘড়ি আছে, যারা 99-এর ব্যবসার লেগে নিতে চান এই যে এটা নিতে পারবেন। এটা হলো আপনার শুধু 85 টাকা।
এটা কত ভাই? 85 টাকা। তারপরে
তারপরে এগুলোর ভিতরে আছে 80 টাকা। এটার 80 টাকার ভিতরে আপনার 3-4টা ডিজাইন হইব।
80 টাকা, 80 টাকা। তারপরে ভাই,
তারপর আপনার এই যদি যারা প্লাসে বিক্রি করতে চান তারা ওই এটা নিয়ে পারবে যে 220 টাকা করে।
আচ্ছা, তারপরে এটা কত ভাই?
এটা হলো ছোট।
আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই সন্ধানমূলক ভিডিও। যারা গিফট আইটেম 99 টাকায় বিজনেস করতে চান, সম্পূর্ণ পাইকারি মাল নিতে চান, তো আজকের এই আইটেমগুলা আপনাদেরকে সম্পূর্ণ হোলসেল প্রাইস সহ আপনাদের শপের লোকেশন এই ভিডিওতে থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের সাথে আছে হিমেল ভাই। হিমেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ভাই আপনাদের মূলত কি কি আইটেম নিয়ে ব্যবসা করেন আপনারা?
আমাদের যত সব গিফট সামগ্রী যা মাল আইটেমগুলো আছে সবগুলো আমাদের চাইনিজ আবার দেশি মিলানো আছে। এই ঘর সাজানোর থেকে ধরে আপনার মানে বিক্রি করার জন্য সব কিছুই আছে। মানে যদি
শুধুমাত্র পাইকারি, খুচরা?
হ্যাঁ পাইকারি নিতে পারবো, খুচরাও নিতে পারবে। কিন্তু আপনার এই ক্ষেত্রে আবার কি আছে যে আপনার ওই খুচরা নিলে পার পিস মালে 10 টাকা করে বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই।
আর যদি ওটা মানে যদি পাইকারি নেয় কেউ তাহলে তো ওটা মানে পাইকারি রেটে ধরা হবে
আচ্ছা ভাই, অনেকে আছে যে এই আপনার এই আইটেমগুলো গিফট আইটেম নিয়ে অনেক ইয়াং জেনারেশন আছে যারা বিজনেস করতে চায়, তাদের কি আপনি একটু কি ধারণা দেবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, সহজেই করতে পারবে, কারণ অল্প পুঁজির মধ্যে যদি ব্যবসা করতে চায় তাহলে একমাত্র এই গিফটের আইটেম আছে, এছাড়া কোনো আইটেম নাই এরকম অল্প পুঁজিতে।
আচ্ছা, যদি আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাতেন।
মানে আপনার প্রোডাক্টগুলোর মধ্যে দেখেন এই আপনার এই হাদিয়াগুলো আছে শুধুমাত্র 65 টাকা।
শুধুমাত্র 65 টাকা
হ্যাঁ, এটা আপনার হোলসেল রেটের সবগুলো বলতেছে ব্যবসা করার জন্য।
হোলসেল রেট। আচ্ছা
এটা হলো আপনার 65 টাকা, এরা মনে করেন যে 100 টাকা নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই আয়নাগুলো আছে শুধুমাত্র 80 টাকা, এগুলো নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
শুধুমাত্র 80 টাকা।
ডবল পার্ট, হ্যাঁ টু পার্ট।
ওকে, তারপরে ডাবল বার।
হ্যাঁ, তারপর আপনার এই ফ্রেমগুলো আইটেম আছে, এগুলা 85 টাকা, এগুলো 100 টাকা নিয়ে বিক্রি করতে পারবো।
তো ওকে, 85 টাকা। আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আপনার কালার আছে, বিভিন্ন কালার। হ্যাঁ, আবার এগুলো আছে আপনার 65 টাকা, শুধু 65 টাকা।
65 টাকা, 65 টাকা।
হ্যাঁ, এটি ফোড়া।
তারপরে ভাই এই যে এটা কত ভাই?
এই হাদিয়া প্লেট, এই হাদিয়া প্লেট হলো প্লাসের, এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা। এটা কি মেটালের নাকি সিরামিকের?
না না, এটা সিরামিক্স।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার এই ফ্রেম আইটেমের মধ্যে যেগুলো আছে, আবার এগুলো আপনার এই গ্লোভ, এই গ্লোভের ভিতরে আপনার এগুলো শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
হ্যাঁ, আপনার মুভিং হইব, মুভ করবো।
তারপরে ভাই
তারপর আপনার বাচ্চাদের খেলনার জন্য স্লাইম আপনার 80 টাকা থেকে ধরে আপনার 65 টাকা, 55 টাকা। আবার আপনার পার্টি স্প্রে আছে, এটা হলো আপনার শুধু 30 টাকা।
আচ্ছা, পাটি স্প্রে কত? শুধু 30 টাকা।
এটাই মনে হয় যে আপনি 50 টাকা নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপর ভাই, ভাই আমি যা দেখতেছি অন্যান্য দোকানের থেকে আপনার দোকানে তো অনেক সব কিছুর দাম কম ভাই। অন্য দোকানে যেমন পাটি স্প্রে আপনার 35 টাকা, 32 টাকা, 34 টাকা বেচে, আপনি 35 টাকা, 30 টাকা।
অনেক ভাই আমাদের হলো হোলসেল, আমরা চেষ্টা করি যে সব সময় যেন কাস্টমারদের কিছু কিছু কমে দেওয়ার জন্য।
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আপনাদের কাছ থেকে কোনো এক দর্শক বা ব্যবসায়িক আপনাদের কাছ থেকে যদি মাল নেয়, ইনশাল্লাহ আশা করি ঠকবে না।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনোভাবে ঠকবে না। আর যদি আপনার পেজের নামটা বলে তাহলে আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার মগের আইটেম আছে, অনেক আইটেমের মগ আছে। আপনার যেরকম স্যুপ বাটি আছে 70 টাকা।
70 টাকা, তারপরে
তারপর আপনার এই স্টার মগ আছে 85 টাকা।
85 টাকা, তারপরে
তারপরে আপনার সাইন পুকুরের মগ আছে, এটা আপনার 80 টাকা।
জি 80 টাকা। তারপরে
তারপর এইগুলো আছে আপনার প্লাসের,
এটা কত ভাই?
এটা আপনার হলো 250 টাকা।
250 টাকা। ভাই এটা তো অনেক ইউনিক, অনেক সুন্দর তো ভাই। তারপরে
তারপরে এটা আছে 240 টাকা।
240 টাকা, তারপরে
তারপর আপনার এটা আছে 190 টাকা।
190 টাকা,
লাভগড়িটা আছে আপনার 200 টাকা, I love you লেখা।
200 টাকা, তারপরে I love you. আচ্ছা ঠিক আছে ভাই।
প্লাস আপনার ফ্রেম ওই করতে পারবো।
R15টা কত ভাই? নাকি
আর 15টা হলো আপনার 370 টাকা।
370 টাকা।
তারপরে আপনার এই একটা ফ্রি আছে ফ্রেম প্লাস ঘড়ি, এটা এই যে 3 পার্ট, এই যে 260 টাকা শুধু।
ফ্রেম এটা তো অনেক ভাই, এটা তো প্রিয়জনের ছবি সেট করা যাবে।
হ্যাঁ, সব জায়গায় আপনি পুরো ফ্যামিলির ছবি রাখতে পারবেন। এই হলো আয়না, এটাও ছবি, এটাও ফ্রেম, এটাও ফ্রেম, খালি এটা ঘড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত ভাই?
এটা হলো 260 টাকা।
260 টাকা। ভাই এই টেলিফোনটা কত ভাই?
এটা হলো আপনার 770 টাকা।
মাত্র 770 টাকা।
ল্যাম্প প্লাস আপনার লাইট জ্বলবে, এটা ল্যাম্প প্লাস আবার হলো আপনার ঘড়ি।
লাইট জ্বলবে ভাই, এটা তো অনেক সুন্দর ভাই। তারপরে ভাই
তারপর আপনার এই যে মিনি ল্যাম্পগুলো আছে আপনার, এটার ভিতরে শুধু 280 টাকা,
280 টাকা, মাত্র 280 টাকা।
ল্যাম্প প্লাস ঘড়ি।
ল্যাম্প প্লাস ঘড়ি, তার 10-12টা ডিজাইন আছে ভাই।
এটির ডিজাইন আছে আপনার 10-12টা।
এই টাইটানিকটা কত ভাই?
এটা হলো আপনার 650 টাকা।
650 টাকা। ভাই এটা তো অনেক সুন্দর। এটা কি এসি কারেন্ট না ডিসি ভাই?
না, ওই আপনার এসি কারেন্ট।
এসি কারেন্ট, মানে ডাইরেক্ট আপনার 220 ভোল্ট দিয়ে চালানো যাবে এটা।
হ্যাঁ, কারেন্টে।
এটা কারেন্ট খরচ কেমন ভাই?
এই এটা অল্প, এটাই মনে হয় ডিম লাইটেরও ইয়ে হয় না, এই ছোট্ট লাইট এগুলোর, এগুলো বেশি কারেন্ট খায় না।
ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে ভাই, তারপরে
তারপরে এটা আছে আপনার 620 টাকা।
620 টাকা, এটা তো অনেক সুন্দর ভাই। তারপরে
এটার ভিতরে আপনার ডিজাইন আছে, মানে 620 টাকা, এটা 620। আবার এটা আছে আপনার 700 টাকা চিংড়ি।
700 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে 650।
650। জি ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
ফুলদানিগুলো আছে 70 টাকা।
70 টাকা। তারপরে ভাই যে কাপলদের এইগুলো কেমন?
এই ডলগুলো আপনার 75 টাকা।
মাত্র 75 টাকা এই ডলগুলা। ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই।
তারপরে আপনার এগুলো আছে 85 টাকা, গোল্ডেন কালার।
85 টাকা।
85 টাকার মধ্যে মডেল আছে আপনার, বিভিন্ন ধরনের মডেল, আপনার প্রায় 20-25টার মতো মডেল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো কত?
এটা হলো আপনার 170 টাকা। এটা মোমের।
170 টাকা। মোমের, সম্পূর্ণ মোম দিয়ে তৈরি করা,
এটা হলো আপনার সিরামিক মোম যেটা আর কি।
সিরামিক মোম। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এটা
এটা হলো আপনার 130 টাকা।
100। ভাই আপনাদের এই জায়গায় শুধু কি স্যাম্পল রাখা আছে?
হ্যাঁ, স্যাম্পল আমাদের সব হলে মাল গোডাউন থেকে দেওয়া ডেলিভারি, আপনার গোডাউন থেকে।
ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে ভাই, তারপরে এই যে
তারপর আপনার এই যে এগুলো আছে, এই নতুন এগুলো ভ্যালেন্টাইনের ভিতরে এলইডি, এটা হলো 130 টাকা শুধু।
এটা কত ভাই? মাত্র 130 টাকা। তারপরে
190 টাকা।
190 টাকা,
তারপর আপনার এগুলো আছে 130 টাকা। 130-এর মধ্যে আপনার মডেল আছে, অনেক ধরনের মডেল, আপনার অনেক মডেল আছে।
130 টাকা, 130 টাকা।
আবার এই যে চাইনিজগুলো আছে 160।
ভাই অনেকে আছে ছোট ব্যবসায়িক, দেখা গেল 2 পিস 3 পিস করে মাল নিতে চায়, বিভিন্ন আইটেম দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, তারপরে ভাই, ভাই এটার দাম কত ভাই?
এটা হলো আপনার 220 টাকা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, লাইটিং, এগুলা লাইটিং প্লাস পেপার, এগুলা এই লাইট জ্বলবে।
লাইটিং, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইটিং এর ব্যবস্থা। ও আচ্ছা আচ্ছা,
এটা লাইটিং। আবার এই যে এগুলো আছে আপনার 260 টাকা, লাইটিং মিউজিক দুটোই আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে মডেল আছে 260 টাকা, হ্যাঁ অনেক মডেল। এগুলো সব নতুন মাল।
260 টাকা।
এই যে
এই মডেলটার নাম কি ভাই?
এটা হলো আপনার তিন কোনা,
তিন কোনা পিরামিড
তিন কোনা পেপার ওয়েট।
পেপার।
আমরা তিন কোনা পেপার ওয়েট করলে মানে বেশি চিনে ফটো।
তারপরে ভাই এই যে এইটা, এটা
এটা হলো আপনার 230 টাকা।
230 টাকা। তাজমহল, ও মক্কা মদিনা আল-আকসা।
মক্কা, মদিনা, তারপরে আল-আকসা, তিনটা নিয়ে হইব।
আচ্ছা, তারপরে
তারপর আপনার হলো
ভাই এই যে আলাদিনের চেরাগটা কত ভাই?
এটা হলো আপনার 260 টাকা।
260 টাকা মাত্র।
মিউজিক প্লাস হলো আপনার লাইটিং, কালার আছে বিভিন্ন
লাইটিং মিউজিক। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
কালার আছে এটার আপনার 10-12টা।
তারপরে ভাই ভাই এই ঘড়িটার দাম কত ভাই?
এটা হলো আপনার 400 টাকা।
400 টাকা।
এটা আপনার লাইটিং, মিউজিক, আবার হলো আপনার বেলও আছে মানে।
অ্যালার্মও দিবে। তারপরে
তারপরে আপনার এই যে 99-এর ঘড়ি আছে, যারা 99-এর ব্যবসার লেগে নিতে চান এই যে এটা নিতে পারবেন। এটা হলো আপনার শুধু 85 টাকা।
এটা কত ভাই? 85 টাকা। তারপরে
তারপরে এগুলোর ভিতরে আছে 80 টাকা। এটা 80 টাকার ভিতরে আপনার 3-4টা ডিজাইন হইব।
80 টাকা, 80 টাকা। তারপরে ভাই
তারপর আপনার এই যদি যারা প্লাসে বিক্রি করতে চান তারা ওই এটা নিয়ে পারবে যে 220 টাকা করে।
আচ্ছা, তারপরে এটা কত ভাই?
এটা হলো ছোটো, এটা শুধু 85 টাকা। এটা 99-এর আইটেম।
85 টাকা। তারপরে এই যে আইটেমগুলো যদি
এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা 99-এর জন্য এটা হলো বেস্ট।
তারপরে
এগুলো 60 টাকার আপনার ডিজাইনগুলো আছে, অনেক ডিজাইনের।
এগুলো সবগুলাই 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা।
তারপরে তারপরে ভাই,
তারপর আপনার 99-এর যদি কোন যে ভ্যালেন্টাইনের আইটেমগুলো, তো আপনার এগুলো নিতে পারবো লাইটিং।
ভাই এগুলো তো 14 ফেব্রুয়ারি খুব চলবে এগুলো।
হ্যাঁ, 14 ফেব্রুয়ারি মালি এগুলা।
আচ্ছা,
এটা হলো আপনার 14 ফেব্রুয়ারি কি এটা সবসময় 12 মাসে চলে এটা।
সবসময় 12 মাস গিফট করার জন্য অনেক আছে
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই ধরনেরগুলো, এগুলো মনে করেন 12 মাসে চলে। হ্যাঁ, এটা হলো শুধু 80 টাকা।
12 মাস। এটার দাম কত ভাই? শুধু 80 টাকা। ভাই আপনাদের যদি ফোন দেয় তাহলে তো আপনার দাম জানার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ভাই এই কুড়ি ঘরটা কত ভাই? নাকি ডুপ্লেক্স?
এটা হলো, হ্যাঁ, এটা হলো আপনার কুড়ে ঘর, এটা হলো আপনার শুধু 55 টাকা।
55 টাকা, মাত্র 55 টাকা। তারপরে ভাই এই যে ক্যালেন্ডারে এটা সুন্দর একটা
এটা হলো আপনার 75 টাকা ক্যালেন্ডার,
75 টাকা, মাত্র 75।
calendar plus pen holder
Pen holder. তারপরে ভাই এই যে এটা,
একই, এগুলো 55 টাকার আপনার ডিজাইন আছে অনেকগুলা। তারপর আপনার নব্বই আছে, এটা হলো আপনার 75 টাকা।
ভাই এটা তো মানে মাথা নষ্ট দেখতে, অনেক সুন্দর তো ভাই। এটা কত ভাই? নবাব বাড়ি
এটা হলো 75 টাকা। আর হলো এই চাঁদের বাড়ি হলো আপনার 65 টাকা।
চাঁদের বাড়ি 65 টাকা। তারপরে ভাই, তারপরে এই যে এইগুলা কত ভাই?
এটা হলো আপনার 95 টাকা।
95 টাকা,
তারপর আপনার এগুলোর ভিতরে আপনার জোড়া আছে স্যুপ প্লাস মগ, এটা হলো আপনার 190 টাকা।
মাত্র 190 টাকা। তো ভাই আপনাদের শপের লোকেশনটা,
আমাদের হলো মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, 82 নম্বর দোকান, হিরাঝিল গিফট কর্নার।
শপের নাম?